ভাইটা আজকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। এখন আমি বললাম যে আপনি একটা ক্লিক দিলেই তো হয়ে যায়।
দেখেন।
তো আপনি একটা ক্লিক দিলেই মনিটাইজেশনটা হয়ে যায়। এখন ভাই বলতেছে যে ভাই আপনি দেন, মানে আমি করে দিতাম।
আপনি করে দেন।
এটা আসলে মানে একটা ভালোবাসা আর কি, আমার প্রতি খুব ভালোবাসা, আমাদের মধ্যে খুব বন্ধুত্ব। তো এই কারণে কিন্তু আসলে সেট আপটা পাইছে, এই জন্য ভাইয়ের অভিনন্দন। আর আপনারা যারা যারা আছেন জলিল ভাইকে একটু সাপোর্ট করবেন, লাইকলি একটু ওনাকে আপনারা সাপোর্ট করবেন, ওনার ভিডিওগুলোর গুণাগুণগুলো একটু যাচাই করবেন। তো যাই হোক, আমি সেট আপটা করতেছি, একটু সামনে এসে দেখান। এই যে সাইন ইন, এটাতে বেশি কিছু করা লাগে না। কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ কীভাবে করা লাগে একটু দেখে নেবেন আপনারাও। এইভাবে সাইন ইনে একটু সময় নেবে। এই যে, ঠিক আছে। এখন দেখেন কিছু হয়তো আমার, হ্যাঁ ওকে। এখন পে আউট সেট আপটা আবারও করা লাগতে পারে। এই যে চারটার মধ্যে, পাঁচটার মধ্যে চারটা হয়েছে কমপ্লিট। হ্যাঁ, পে আউটের সেট আপে ক্লিক দিলাম। এখানে আমার এই যে নামগুলো ঠিক আছে কিনা, ওইগুলো ঠিক আছে কিনা দেখতে হবে। এগুলো ঠিক আছে তো? নেক্সটে ক্লিক দিলাম। Individual, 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 United Arab Emirates, ওকে। নেক্সটে ক্লিক দিলাম। এখানে নামগুলো ঠিক আছে কিনা, ডিটেলসগুলো ঠিক আছে কিনা একটু দেখে নেব।
ঠিক আছে।
এখানে কি চাইছে, মিডল নেম, এখানে জন্ম তারিখ, এখানে সব কিছু ঠিক আছে কিনা দেখতে হবে।
বান্দরবান,
এইখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন।
একটু দাঁড়ান, এখন এই গিয়া কোনটা আছে দেখেন তো, জিমেল।
জিমেল এটা আছে, জিমেল চেঞ্জ করবেন?
না, এটা তো আপনি দিয়েছেন তো, এটা নেই নাকি আগেরটা?
আমি তো জানি না, আমি তো, আপনি সেটা জানেন। এখন এই জিমেলটা আপনি
এটা স্ক্রিনশট করে নেন।
আচ্ছা, স্ক্রিনশট করে নিলাম। এটা পরবর্তীতে আপডেট করতে পারবেন, আপনি চাইলে আপডেট করে নেবেন। এখানে একটা ক্লিক দেবেন, এই যে খালি ঘরে একটা ক্লিক দিয়ে দিবেন।
ওকে।
নেক্সটে ক্লিক দিবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে ব্যাংক, এখানে দিয়ে লিঙ্ক পে আউট মেথডে ক্লিক দিয়ে দিবেন।
আগে করা আছে ওই রিল সেটআপের জন্য, এই জন্য সহজ।
হ্যাঁ, সবভাবে এভাবে সব কিছু কমপ্লিট করা আছে অলরেডি, এইভাবেই করে নেবেন। এই যে ট্যাক্স ইনফোতে ক্লিক করে দিবেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আগে ফেসবুক দিয়ে
ওকে, চালিয়ে যান। আব্দুল জলিল হিসেবে আপনি চালিয়ে যান, ঠিক আছে? আপনারা বলছিলাম না আপনি ইংরেজি করেন, আপনি এটা বাংলা করে রাখছেন কেন? এটা আপনি ইংরেজি করে রাখবেন, ঠিক আছে? এখানে আরও কিছু চাইছে, ইন্ডিভিজুয়াল, ওকে, নো, আমি আমেরিকার নাগরিক না, নো, এটাও নো। নেক্সটে ক্লিক দিবেন। সে আপনি কি কান্ট্রি, এখানে আপনি বাংলাদেশ কোথায় দিবেন? বাংলাদেশ নাকি কোন জায়গায় দিছিলেন?
এটা বাংলাদেশে দিছিলাম তো, ওখানে তো বাংলা দিতে হয় না।
হ্যাঁ, এই যে বাংলাদেশ দিলাম, নেক্সটে ক্লিক দিলাম।
সব কমপ্লিট। এই যে আপনার ইয়েটা আছে, জিপ কোড, সব কিছু ঠিক আছে, দেখবেন। নেক্সটে ক্লিক দিবেন, এটা দিবেন, এটা নেক্সটে ক্লিক দিবেন। কান্ট্রিটা আবারও এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন।
কারণ ওই ঠিকানায়
এই যে বাংলাদেশ সিলেক্ট করে নেক্সটে ক্লিক দিবেন। এই যে আপনার সব কিছু বায়োডাটা এখানে থাকবে। এই যে খালি ঘরটার মধ্যে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে একটা সিগনেচার দিতে হবে, আপনার নামটা এখানে লিখেন।
ইংলিশে লিখবো?
হ্যাঁ, আপনি ওই অ্যাকাউন্টে যেভাবে আছে ঠিক এভাবে লিখেন।
এটা তাহলে
যাই বলছিলাম যে কোনো এতে, আচ্ছা যাই হোক, এবার আমি নেক্সটে ক্লিক দিয়ে দেবো। এই যে পুরো বায়োডাটাটা আবার আসছে। এটা আমরা প্রথম যখন আমি আপনার সেট আপ করেন তখন কিন্তু এরকম আসে। তো এই ফর্মে আপনি সাবমিট ক্লিক দিলেই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনি দেখে নেবেন যে আপনার সব কিছু ক্লিয়ার কমপ্লিট আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, সব কিছু দেখে নেবেন। দেখে নিয়ে আপনি এখানে ফার্স্ট সাবমিট ফর্মে ক্লিক করে দেবেন বিসমিল্লাহ কইয়া। তারপরে আরেকটা কি লিখলো, ইউনাইটেড আরব আমিরাত, আপডেট চাইছে, নো। আচ্ছা, ডানে ক্লিক দিয়ে দিবেন, বাস শেষ, কমপ্লিট। বাস, পে আউট সেট হয়ে গেল, অল কমপ্লিট। ঠিক আছে। এই যে কন্টেন্ট মনিটাইজেশন বাস কমপ্লিট হয়ে গেল। ওকে।
ওকে।
তো সবাই ভালো থাকবেন। আর আবারও বলছি, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কীভাবে করা লাগে এটা তো দেখলেনই। আর অবশ্যই আমার ভাই যে আসছে, খুশি খুশি।
আর না পারলে ভাইয়ের কাছে আসবেন।
না, আমার কাছে আসার কোনো প্রয়োজন নাই, আমি যেহেতু দেখাই দিচ্ছি, এখানে আমার আসার কোনো প্রয়োজন নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।